আজকে চলুন রাতে কুষ্টিয়া মেডিকেল কলেজ দেখি আর এখানকার কিছু তথ্য জেনে নিই। কুষ্টিয়া মেডিকেল কলেজ বাংলাদেশের কুষ্টিয়া জেলায় অবস্থিত চিকিৎসা বিষয়ক উচ্চশিক্ষা দানকারী একটি প্রতিষ্ঠান। সরাসরি সরকারি ব্যবস্থাপনায় পরিচালিত এই প্রতিষ্ঠানটি দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়, যা বর্তমানে দেশের একটি অন্যতম প্রধান চিকিৎসা বিজ্ঞান বিষয়ক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে এক বছর মেয়াদি হাতে কলমে শিখন সহ ইন্টার্নশিপ, স্নাতক পর্যায়ে পাঁচ বছর মেয়াদি এমবিবিএস শিক্ষা কার্যক্রম চালু রয়েছে, যেখানে প্রতি বছর একশো জন শিক্ষার্থীকে ভর্তি করা হয়ে থাকে। ঢাকা কুষ্টিয়া মহাসড়কে হাউজিংয়ের অংশে দুই হাজার তেরো সালে কুষ্টিয়া মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ কাজ শুরু হয়। প্রথম দিকে কুষ্টিয়া ম্যাটসের একাডেমিক ভবনে সকল প্রশাসনিক কার্যক্রম চলে আসছিল। দুই হাজার এগারো সালে কুষ্টিয়া মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত করা হয়েছিল। দুই হাজার এগারো সালে কলেজটি সাধারণ হাসপাতালের একটি অংশ হিসাবে শিক্ষা কার্যক্রম শুরু করেছিল। কলেজের সাথে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট কুষ্টিয়া জেনারেল হাসপাতাল রয়েছে। দুই হাজার তেইশ সালে চোদ্দই নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। ঢাকা কুষ্টিয়া মহাসড়কের হাউজিং অংশে দুই হাজার তেরো সালে বিশ একর জায়গার উপর দুইশো পঁচাত্তর কোটি টাকা ব্যয়ে কুষ্টিয়া মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাসের নির্মাণ কাজ শুরু হয়। এই মেডিকেল কলেজে এখনও পুরোপুরি চিকিৎসা সেবা চালু হয়নি, তবে বহির্বিভাগে চিকিৎসা সেবা কিছুটা চালু হয়েছে। কুষ্টিয়া মেডিকেল কলেজে কুষ্টিয়া জেলার পার্শ্ববর্তী জেলাগুলো চিকিৎসা সেবা গ্রহণ করতে পারবেন। এই মেডিকেল কলেজে হিমঘর রয়েছে, যাতে মৃত ব্যক্তির লাশ সহজে পচে না যায়। এই ছিল আজকের মতো কুষ্টিয়া মেডিকেল কলেজের তথ্যচিত্র। এরকম আরও তথ্যমূলক ভিডিও চিত্র পেতে আমাদের সাথেই থাকুন।